Hello everyone, welcome back to my new mini vlog. তো আজকে আমি অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন থেকে ব্লগ পোস্ট করা হচ্ছিল না, তো ফাইনালি আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এই যে, এই দেখো, আমি, আমার মাম্মা, আর এখানে পিছে আমার মাও আছে। আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমার মামার বাসায় মুশকিল আসান পুজো করতে। তো এই পুজোটা অ্যাকচুয়ালি বৃহস্পতিবার দিনে হয়। তো এই ভিডিওটা ছিল কালকে, মানে বৃহস্পতিবারে। তো এই যে চলো, এখন পুজোটা কিভাবে হচ্ছে দেখানো যাক। তো এই যে দেখতে পাচ্ছ মূর্তিগুলো ছোটো ছোটো মাটির, তো ওই মাটির মূর্তিগুলো বানাতে হয় পুজোটার আগে, আর এই মূর্তিগুলোকে রেখে পুজো করতে হয়। তো এইভাবে একটা ঘট বসিয়ে চারপাশে সবাই গোল হয়ে বসে, তারপর পুজোর যা যা নিয়মগুলো আছে সবাই এক এক করে করবে আর কি। তো যেমন একজন একটা নিয়ম পুরোটা করলো, তারপর আরেকজন করলো, এরকম next by next সবাই একজন একজন করে পুজোর যা নিয়ম আছে সবগুলো করবে। আর এই পুজোর মেইন প্রসাদটা কী হচ্ছে জানো? মেইন প্রসাদ হচ্ছে গুড় আর চানা। তো যাই হোক, এই পুজোটা তো আমার করতে অনেকটাই ভালো লেগেছে। আমি কালকে নিয়ে সেকেন্ড টাইম করলাম পুজোটা। আমার মা অনেকবারই করেছে, বাট আমার এটা সেকেন্ড টাইম ছিল। ভালো লাগে তাই আবার করলাম। তো তোমাদের মধ্যে কে কে এই পুজোটা করেছো বা কে কে এই পুজোর বিষয়ে জানো, আমাকে কিন্তু কমেন্টে জানাবে প্লিজ। তো যাই হোক, হ্যাঁ, তো এখন পুজো মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সবাই প্রসাদ খাবো। প্রসাদ খাওয়ার আগে সবাই সবাইকে সিঁদুর লাগাবে, মানে পুজোটা শেষ হওয়ার পর মানে সবাই সবাইকে সিঁথিতে আর শাখাতে সিঁদুর লাগিয়ে দেবে। তো ওইটাই আর কি, মানে মজা লাগে সবাই এরকম বসে একসঙ্গে একজন একজন করে সব পুজোর নিয়ম টিয়ম করে, অনেক সুন্দর ভালো লাগে পুজোটা করতে। তো যাই হোক, তারপর ভাবলাম পুজো টুজো শেষ হওয়ার পর যে সবাই মিলে একটা গ্রুপ ফটো নিয়ে নিই। তো এই যে দেখো, আমরা যারা যারা পুজো করেছিলাম সবাই মিলে একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম, আর আমিও একটু পোজ দিয়ে দিলাম। তো যাই হোক, তারপর এই পুজোর পর কিন্তু আবার খাওয়া দাওয়া করে যেতে হয়, নাহলে পুজোটা মানে অসম্পূর্ণ থেকে যায়। তো দেখো, খাবারের মেনুতে কী ছিল? ডাল, আলু ভাজা, শীতল চাটনি, ছোটো মাছ, বড় মাছ আর টক। তো এখন তোমরা নিশ্চয়ই ভাবতেই পারো যে পুজো করে আবার আমিষ খাবার কেন খাচ্ছে। তো হ্যাঁ, এই পুজোটার নিয়মই হচ্ছে এভাবে যে পুজো করে আমিষ খেতে হয়, আমিষ খাবার খেতে হয়। তো যাই হোক, সবাই মিলে পুজোটা করলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে অল্প রেস্ট নিয়ে।